সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি সুন্দর করে জাবেরের বাড়ির সামনে গিয়ে দাঁড়ালেন। জাবির রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বলছেন, স্বামী আমার, কোনো চিন্তা করবেন না, মেহমান আসতেছে, এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। মেহমানদের রিজিকের দায়িত্ব আল্লাহ নিজেই গ্রহণ করবেন। যেরকম সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, অনেক বাড়ির বউ আছে মেহমানকে দেখলেই ভয় পায়, আবার অনেক বাড়ির বউরা আছেন মেহমান আসলে পরে দারুণ খুশি হয়ে যায়, আছে না? খুব খুশি হয়, রান্না বান্না করতে অস্থির হয়ে যায়। আবার কিছু কিছু মহিলা আছে মেহমান দেখলেই চেহারার দিকে তাকানো যায় না, স্বামীর দিকে তাকায় একবার আর বলে কাম পাও নাই না, আছে না নাই? এরকম আছে না নাই? মেহমান দেখলে বিপদ মনে করে। যে বাড়ির লোক মেহমান দেখলে বিপদ মনে করে, ওর বাড়িতে কোনোদিন অভাব ফুরাবে না, ঠিক কি না? আর যে ব্যক্তি মেহমানকে মনে করে না মেহমান বরকত, ওই বাড়ির হাড়িতে খাবার কখনো ফুরাবে না, ফুরাবে না, ফুরাবে না, কখনো ফুরাবে না। মায়েরা কেউ ওয়াজ শুনতেছে কিনা জানি না, মায়েরা ওয়াজ শুনতেছে তো? এক সাহাবী 3 মাস যাবৎ বাড়িতে বাজার করতে পারেন না। বউ আস্তে করে ডাক দিয়ে বলছেন, বউ বলতেছে, স্বামী 3 মাস যাবৎ বাজার নাই, আপনার কাছ থেকে পকেট থেকে কিছু কয়েন জমা করে করে এই যে টাকা জমা করছে, আপনি আজকে বাজার করে আনেন, তৃপ্তি ভরে বাচ্চাদেরকে নিয়ে খাবো। 3 মাস বাজার নাই কিন্তু। উনি গেছেন বাজার করতে, দিছে আজান। এখন নামাজ আগে না বাজার আগে? জোহর চলে গেছে, আসর চলে গেছে, মাগরিব চলে গেছে, বাজার সেদিন হয় নাই। এশার নামাজ পড়ার পর রাসূল দূর থেকে আসা মেহমানদের বন্টন করে দিচ্ছেন, তুমি 3 জন, তুমি 4 জন, তুমি 6 জন নিয়ে যাও। একজন বাদ আছে, ওদিকে সামনে সামনে তালহাও বসে আছে। রাসূল বলেন, তালহা, তোমার যদি একটু কষ্ট হয়, আমি জানি তোমার অবস্থা খুব খারাপ, এই যে একটা মেহমান যে বেঁচে গেল, যাও এই মেহমানদারি একটু মেহমানদারি করো। সাইয়েদনা তালহা নবীর কথা তো আর ফেলতে পারেন না, কিছু বললেন না, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে মেহমানকে সাথে নিয়ে চলে গেছেন, ফাঁকা ব্যাগ হাতে নিয়ে। দরজায় ডাক দিছেন, বউ খুলছেন দরজা, সালাম কালাম হয়ে গেছে। কি বউ শোনো, এই যে বাজার হয়নি কিন্তু মেহমান নিয়ে আসছে একটা। স্ত্রী মুস্কি হাসি মেরে বলছে, আলহামদুলিল্লাহ, আমার আপনার বউ হলে। হ্যাঁ কামসারা সঙ্গে সঙ্গে বলতেছে, সাহাবী বলতেছে, শোনো মেহমান তো নিয়ে আসলাম, বাজারও তো নাই, তুমি তো কইলে আলহামদুলিল্লাহ, ভালো কথা, খাওয়াবো কি কর? সংসার সুখের হয় বলেন। হ্যাঁ, সঙ্গে সঙ্গে বলছেন স্ত্রী, আপনি চিন্তা করেন কেন, মেহমান তো তার রিজিক নিয়ে আসছে, টেনশন করেন কেন? ওই যে একটা তুষের বস্তা দেখা যায়, তুষের বস্তা আস্তে করে একটু নামায় দেন আমাকে। তুষের বস্তাটা নামায় দেওয়া হলো। তুষের বস্তা নামায় দেওয়ার পরে চালনা দিয়ে চালতে চালতে মোটে কিছু জবের খুদ বের হলো। জবের খুদগুলো পিসদানিতে নিয়ে পিষে পিষে আটা বানায়া খামির করা হলো। খামির করে এটাকে সুন্দর করে রান্না বান্না করে মোটে দুইটা রুটি প্রস্তুত করা হলো। দুইটা রুটি বানায় নিয়ে স্বামীকে ডাক দিয়ে বলেন, স্বামী আমার, আমার পেটেও খাবার নেই, আপনার পেটেও খাবার নাই, এই দুটা রুটি আমাদের বাড়ির এখন খাবারের সংকট, এই দুইটা রুটি মেহমানকে দিয়ে আসেন, দেরি না করে তাড়াতাড়ি মেহমানের সামনে থেকে চলে আসবে। আপনি বসলে পরে আপনাকে একটা রুটি খেতে হবে সম্মান রক্ষার্থে। মেহমানের পেট ভরবে না। মেহমানের ঘরে আপনি দিয়ে এসে আমার রুমের মধ্যে যখন ঢুকবেন আমরা বাতিটা বন্ধ করে দেব, লাইট বন্ধ করলে ভাববে আমরা খেয়ে নিয়েছি, মেহমান টের পাবেন আমরা না খাওয়া আছি। গোটা রাত অভুক্ত থেকে মেহমানকে চেষ্টা করলেন এতটুকু, ফজর আজান হয়ে গেল। মেহমানকে সাথে নিয়ে তালহা মসজিদে নামাজ পড়তে গেছেন, নামাজ শেষ, সব সাহাবীর বিদায় হয়ে গেছে। পিছন থেকে রাসূল ডাক দিচ্ছেন, তালহা এইদিকে আসো। সঙ্গে সঙ্গে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বড় ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দিন, আপনার মেহমানকে আমি সম্মান করতে পারিনি। রাসূল বললেন, না রে তালহা, উল্টা বলো কেন? গত রাত্রিতে তুমি এবং তোমার স্ত্রী মেহমানকে যে সম্মান দিয়েছ, আরশে আজিম পর্যন্ত খুশি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি জাবেরের বাড়ির সামনে দাঁড়ালেন, বললেন, জাবির, তোমার বউকে আমার সালাম জানায় দাও, সালাম জানিয়ে বলো তোমার বউ যেন যে হাঁড়িতে রান্না বান্না করেছেন, ছাগলের গোশত রান্না বান্না করেছে, সে হাঁড়ির ঢাকনা যেন না খুলে, আর যে পাত্রে রুটি রেখে দিয়েছে, রুটির উপরে যে ঢাকনা রেখেছে সে ঢাকনা যেন না টান দেয়। আমি আজকে কাউকে বন্টন করতে দেব না, আজকে নিজের হাতে আমি রাসূল সবাইকে আমি রুটির গোশত খাওয়াই দেব। রাসূল বললেন, আমি আজকে মেসিয়ার হব। কি হব? ঠিক আছে না? বিশ্বনবী কাকে বলে? যেরকম সুবহানাল্লাহ, আমি আজকে বন্টনকারী হয়ে যাব। নবীজি সবার সঙ্গে মিশে যেতেন। নবীজি কোন সাহাবী দাঁড়াতে দেখলে বলতেন বসো। আমার নবীজির খাদেম ছিলেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 10 বছর নবীর খেদমতের পাশে ছিলেন, তার মা তাকে দিয়ে গেছেন নবীর খেদমতে। আনাস বলেন, 10 বছর বয়স আমি নবীর খেদমত শুরু করি, আমার যখন বয়স 10 বছর, 20 বছর রাসূলকে আমি হারাই। এই 10 বছর রাসূল আমাকে খাদেম বানাইছেন, কিন্তু রাসূল উল্টা আমার তিনি নিজে খেদমত করেছেন। আমাকে রাসূল কখনো গ্লাস আনতে বলেন নাই, কাপড় আনতে বলেন নাই, কোনোদিন আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করেছেন এমনটা করেন নাই, বরং রাসূল আমাকে উল্টা খেদমত করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবীর চরিত্র ছিল এমন, নিজের কাজ নিজে করতেন, নিজের সেলাই নিজে করতেন, নিজের ঘর নিজে ঝাড় দিতেন, নিজের কাজ নিজে করতেন। আম্মা জান আয়েশা বলেন, রাসূলকে আমি কখনো আগে খাওয়াতে পারি না, রাসূল আগে আমাকে খাওয়া দিতেন। রাসূলকে আমি আগে সালাম দিতে পারি না, সহজে রাসূল আমাকে আগে সালাম দিয়ে দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম মন খুলে নবীর সামনে এসে বসতেন, গল্প করতেন। এক সাহাবী একদিন রাসূলের সামনে এসে বলছে, হুজুর আমি তো বড় অপরাধ করে ফেলেছি। কি অপরাধ করছো বলো? হুজুর রোজা রেখে আমি স্ত্রীর সঙ্গে সহবাস করছি। সামনে রোজার মাস আসতেছে, একটু বলুন। বলবো বলবো বলবো, কষ্ট ফুরায় না কত সারা রাত। আমার নবীজি বললেন, কি করছো সাহাবী? হুজুর আমি তো বড় ভুল করে ফেলেছি, আমি স্ত্রী সহবাস করে ফেলেছি রোজা অবস্থা, এখন কি করা যায়? রাসূল বললেন, কাফফারা দিতে হবে। কি কাফফারা? একটানা রোজা রাখো 2 মাস। হুজুর আমি একজন শ্রমিক মানুষ, আমি রোজাও রাখবো, শ্রম দেব, আমার পক্ষে সম্ভব নয়। রাসূল বললেন, তোমাকে তাহলে 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। হুজুর আমার তো টাকা পয়সাই নাই। আমার রাসূল এখন চিন্তায় পড়ে গেলেন, ওর টাকা পয়সা নাই, টাকা দেবে কেমনে? শ্রমিক মানুষ, রোজা রাখার কোনো উপায় নাই। আমার নবীজি চুপ করে থাকলেন। কিছুক্ষণ পর দেখা গেল কোন একজন সাহাবী এসে নবীর সামনে এক কার্টুন খেজুর দিয়ে গেছে, হাদিয়া স্বরূপ দিয়ে গেছে। রাসূল বললেন, ও আমার সাহাবী, বড় একটা ভুল করে ফেলেছো তুমি, সহবাস করে ফেলেছো। স্ত্রী বৈধ হলেও রোজার মাসে রোজার অবস্থায় স্ত্রী সহবাস করা বৈধ না অবৈধ? বলেন, এটা কি হালাল না হারাম হবে? হারাম হয়ে যাবে। আমার নবীজি বললেন, প্রথম বললেন একাধারে রোজা রাখো, না হলে তুমি কাফফারা দাও, 60 জন মিসকিনকে খাবার খাওয়াও। হুজুর একটাও পারবো না, আমি রোজাও রাখতে পারবো না, মিসকিনকে খাবার দেওয়ার মতো যোগ্যতা আমার নাই, শারীরিক ফিটনেস আমার নাই, এখন কি করবো? রাসূল চুপ করে থাকলেন। সামনে এসে একজন সাহাবী যখন খেজুর দিয়ে গেছে এক কার্টুন, রাসূল বললেন, ও সাহাবী, এই খেজুরের কার্টুনগুলো তুমি নিয়ে যাও, সবাইকে তুমি এটা হাদিয়া দিয়ে দাও, দান করো, আল্লাহর কাছে মাফ চেয়ে নাও। হুজুর আমি দেবো আর কাকে, আমার চাইতে ফকির আর কেউ নাই। সুবহানাল্লাহ। রাসূল বলেন, সাহাবী যা, তুই নিজেই নিয়ে যা, তোর পরিবারকে খাওয়া যা। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি কত ইজি করেছেন সবকিছু। আল্লাহু আকবার বলবেন না? আমার নবীর কাছে সব সাহাবী বসে বসে আরাম পেতেন, গল্প করতেন। আমার নবীজি ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলা ছেড়ে নবীর সামনে বসতো, বাচ্চারা বাপের হাত ছেড়ে নবীর হাত ধরতো। আল্লাহু আকবার বলেন। বাবার হাত ছেড়ে নবীর হাত ধরতো। রাসূল শিশুর কাছে গেলে শিশু হয়ে যেতেন, আল্লাহু আকবার বলেন। আবার বউয়ের কাছে গেলে স্বামী হয়ে যেতেন। এত সুন্দর স্বামী। আম্মা জান আয়েশা বলেন, রাসূলকে যখন পৃথিবীর মহান ব্যক্তি সামনে আমার বসে আছেন, আল্লাহু আকবার বলেন।
রোমান্টিক ছিলেন আমার রাসূল, স্ত্রীদের সামনে খুনসুটি করতেন, তাদের সঙ্গে কৌতুক করতেন। তিনি হচ্ছেন আমার আদর্শ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি এবার হাড়ির কাছে গেলেন। আমি আর আলোচনার সময় বাড়াবো না, শেষ করা দরকার। হাড়ির সামনে গেলেন, হাড়ির সামনে গিয়ে বললেন, সাহাবীরা তোমরা লাইন হয়ে দাঁড়িয়ে যাও। আমার নবীজি বিসমিল্লাহ বলে বন্টন করা শুরু করলেন। বিসমিল্লাহ বরকত আছে না নাই? আমার নবীজি ওই 6 কেজি ছাগল দিয়া সামান্য কিছু রুটি দিয়া বিসমিল্লাহ বলে যখন তিনি বন্টন করা শুরু করে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা সেই সময় আল্লাহ তাআলা রাসূলের হাতে এমন বরকত দিয়ে দিলেন, 600 সাহাবী তৃপ্তি ভরে রুটিও খেলেন, গোশত খেলেন, পেট ভরালেন, কিন্তু জাবেরের বাড়ির ছাগল এবং রুটি এক চুল পরিমাণ কমে নাই। যেরকম সুবহানাল্লাহ, ইন্না মা'আল উসরি ইউসরা। আল্লাহ তাআলা দুঃখের পরে সুখ দিয়ে দেন। কে দিয়ে দেন বলেন? আল্লাহ দিয়ে দেন। আমার বন্ধুগণ, ওয়াল্লাযীনা আমানু, ঈমান যারা আনবে, ওয়া হাজারু, হিজরত যারা করবে, ওয়া জাহাদু, যারা জিহাদ করবে আল্লাহর পথে, ওয়াল্লাযীনা আওয়াউ, যারা মুজাহিদদেরকে যারা আশ্রয় দেবে, ওয়া নাসরু, যারা সাহায্য করবে। আল্লাহ বলছেন এই চারটা কাজ তুমি করবা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো টাটকা মুমিন, এবং তাদের জন্য দুটো সম্মানজনক পুরস্কার আছে। একটা হলো তাদের জন্য সাধারণ ক্ষমা, যেরকম সুবহানাল্লাহ, ওয়া রিজকুন কারীম, সম্মানজনক রিজিক অর্থাৎ জান্নাত তাদের জন্য বরাদ্দ, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে এই আয়াতের অনুকূলে জীবন গড়ার তৌফিক দিয়ে দেন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা এখন
ইসলামী সংগীত বলতে গেছে আর দেলোয়ার।
কি ও আচ্ছা, এ তো দেখতেছে নাসর বান্দা। বলি আলহামদুলিল্লাহ। সব প্রসঙ্গ তো আজকে শেষ করা সম্ভব না, সব কথা তো বলতে পারবো না, আজকে যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। তো ওই যে সে আল্লাহর ওলি যখন মদের বোতল থেকে এক ঢোক মদ পান করেছে, তখন কি তাল না মাতাল? মাতাল হলে কি জেনাবাদ থাকে? আর জেনা যখন তার মাতাল ভাব চলে আসে তখন তো জেনাও সহজ হয়ে যায়, খুনও সহজ হয়ে যায়। তাহলে মদ সমস্ত পাপের মা, মদ সকল পাপকে টেনে আনে। উনি ভাবলেন যে আমি মদ পান করলে মনে হয় এখান থেকে বেঁচে যাচ্ছি, কিন্তু মদ পান করে তার বেঁচে যাওয়া হলো না মরে যাওয়া হলো? মরে যাওয়া হয়ে গেল। এই জন্য আসুন আমরা সকল পাপকে আমরা না বলি, সকল হারামকে আমরা না বলে হালাল ভিত্তিক জীবনযাপন করে আল্লাহ কবুল করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
এই এত লম্বা ওয়াজ করার পরে আবার এসে তাহলে কি গজল শুনবেন আপনারা? আগ্রহ আছে? আবার একজন বলে দিয়েছেন হুজুর ওই গজলটা গাবেন, একটা নির্দিষ্ট করে দিয়েছেন। দেখি আমি চেষ্টা করছি। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, অন্তর জুড়ে দাও গো প্রভু, অন্তর জুড়ে দাও গো প্রভু ভোরের পাখির গান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ফাগুন কেড়ে নেয়া চৈত্র আষাঢ় করে দাও, গাছ গাছালির শীতল ছায়ায় জীবন ভরে দাও আমার, জীবন ভরে দাও। আমার ধুধু মরুর দেশে দাও গো জোয়ার ভাটার শেষে, আমার ধুধু মরুর দেশে দাও গো জোয়ার ভাটার শেষে, পারাবারের বাউরি বাতাস আমায় করো দান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান।
জি, যা হয়েছে আমরা বলি আলহামদুলিল্লাহ, আমি আর পারতেছি না। আমরা নামাজের মতো করে একটু তাশাহুদের সুরতে আমরা বসে যাই। আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আমরা আল্লাহর কাছে বলবো ফজর যেন কাজা না হয়, এইদিকে আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ। জি আসলাম ভাই, আপনি দোয়া করেন। হ্যাঁ
এই আমি বাইরে আছি, তোমার আসতে নেই তোমার মনে।
জি, আমরা সবাই বলি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, আল্লাহ আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন। দোয়া, অনুমতি দোয়া। জি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিন চারকে সামনে রেখে গুনার বোঝা মাথায় নিয়ে দুটো হাত পেতে আছে আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যার চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, বাড়িতে ফিরে গিয়ে সব দেখবো কিন্তু মাকে পাবো না রে। যে মার দিকে তাকায় থাকলে পরে কলিজার পরাণটা জুড়ায় যায়, সেই আঁচলে থাকা মা, মার আঁচলে বসলে পরে মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় ছায়া আমার মা। মায়ের গন্ধ, গায়ের গন্ধ কি স্বাদ লাগে, কি আনন্দ লাগে রে। সেই মাটা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও তুমি আল্লাহ শিখায় দিয়েছ। দিল থেকে সবাই বলো, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন দিন যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত অস্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায়া দিও। আল্লাহ তাআলা, আমতৈল গ্রামবাসী কোরআনের বাগান তারা সাজিয়েছে আল্লাহ, মেহেরবানি করে আমতৈল গ্রামকে তুমি আল্লাহ বেনামাজি মুক্ত গ্রাম হিসেবে তুমি আল্লাহ কবুল করে নাও। প্রত্যেক সদস্যকে, গ্রামের প্রত্যেক নাগরিককে তুমি আল্লাহ তোমার পথের পথিক হিসেবে তুমি আল্লাহ কবুল করে নাও। এই গ্রামের প্রত্যেকটা মা বোনদেরকে আয়েশা, খাদিজা, সুমাইয়ার সঙ্গে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ গো, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত আমাদের কারো কাছে মালাকুল মউত পাঠাবা না আল্লাহ, হিসাবটাকে কঠিন করে দিও না। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। ওয়াল্লাহ, মুসলমানদের পায়ের তলায় মাটি নাই, 180 কোটি মুসলমানের দুনিয়ায় আজকে বাইতুল আকসাকে অবরুদ্ধ করে রেখেছে আল্লাহ। মেহেরবানি করে, মেহেরবানি করে সালাউদ্দিন আইয়ুবের মতো, ওমরের মতো, ওসমানের মতো তুমি আল্লাহ নেতা মুসলিম বিশ্বের জন্য পাঠায় দাও। মুসলমানদের বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। তোমার বান্দাগুলোকে নিয়ে হাত তুলেছি দোয়া কবুলের সময় আল্লাহ, যার যার সমস্যা তুমি আল্লাহ সমাধান করে দাও। পরিবারের অশান্তি তুমি আল্লাহ শান্তি দিয়ে দাও। ছেলে মেয়েগুলো যদি অবাধ্য হয় অনুগত করে দাও। ব্যবসায় ঘাটতি ব্যবসায় বরকত দিয়ে দাও। অসুস্থ সুস্থতা দান করো। এই দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, মালাকুল মউত কোন দিন আসবে কেউ বলতে পারি না, তবে যেদিন মরে যাব রে টান মেরে ঘর থেকে বের করে দেবে। সাজানো সংসার, সাজানো ঘর বাড়ি, আমাকে কেউ আর ঘরের মধ্যে ঢুকতে দেবে না। আমাকে টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে, কবরে শোয়ায় দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে। মাথার চুলে তেল দিলাম, শ্যাম্পু দিলাম, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে 24 ঘন্টা লাগবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। 3 দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে।
যে পোকা দেখে ভয় পেতাম সেই পোকার রাজত্বে আমার দেহখানা চলে যাবে রে। 7টা দিন যাবে না, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হতে থাকবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। মাত্র 3টা মাস কবর খনন করে যদি দেখা হয়, কয়েকটা হাঁস ছাড়া আর কিছু কবরে থাকবে না। দিন শেষে আল্লাহ তুমি ছাড়া কোনো বন্ধু আমার নাই, কোন রব আমার নাই আল্লাহ। সে অন্তিম সময় যখন চলে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।